দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এলুয়ারি।
ফুলবাড়ী উপজেলার এলুয়াড়ি এলাকা থেকে। আর আমরা দেখছিলাম বেশ কিছু গরু সংগ্রহ করছে মাজারুল ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো মাজারুল ভাইয়ের সঙ্গে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে ভাই?
এইটা ভাই দ্বিতীয়, প্রথমটা গেছে, দ্বিতীয়টা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, কয় পিস আছে বলেন?
পাঁচ পিস, পাঁচ পিস ভাই, আমি তো সেরকম স্বাবলম্বী না, এই শুরু করছি আর কি।
পাঁচ পিস। আচ্ছা, শুরু করছেন আর কি।
এই
আচ্ছা, এই যে গরু মোটামুটি গ্রান্টেড, খাওয়া দাওয়া গ্রান্টেড।
গরু মোটামুটি ভালো, খারাপ না। হ্যাঁ, খাওয়া দাওয়া দিক দিয়ে একেবারে গ্রান্ট। হ্যাঁ, খাওয়া দাওয়া গ্রান্টেড, একবারে গ্রান্টেড।
আচ্ছা দেখান দেখি ওইটা মাথাটা দেখি।
এই যে মাথাটা
বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা, একবার শাহীওয়াল
একবার একবার সাইকেল ভাই। হ্যাঁ, পঁচানব্বই,
পঁচানব্বই পার্সেন্ট।
হ্যাঁ পঁচানব্বই পার্সেন্ট
আচ্ছা ব্যাটারিটা ঠিক আছে ভাই? দেখি ব্যাটারিটা দেখেন তো,
ব্যাটারি ঠিক আছে ভাই। ব্যাটারি একবারে হান্ড্রেড হান্ড্রেড ব্যাটারি দুটাই আছে দেখেন, হান্ড্রেড হান্ড্রেড, এই যে দুটাই আছে দেখেন।
একবারে হান্ড্রেড হান্ড্রেড দুটাই আছে না?
হ্যাঁ দুটাই ব্যাটারি দুটাই আছে।
আচ্ছা দুইটাই আছে, বেশ সুন্দর, বেশ সুন্দর বাচ্চা।
ঠান্ডার সময় তো ভাই এদিকে হালকা একটু ভরা ভরা হয়েছে ঠান্ডা।
হ্যাঁ একটু ঠান্ডা শেষবেলা।
হ্যাঁ, আর শেষ বেলায় দিচ্ছি তো, শেষ বেলায় দিচ্ছি দেখেন প্রত্যেকটাই।
আচ্ছা এই যে এটা হচ্ছে দুই নাম্বার
এই যে খাওয়া দেখছেন, খাওয়াটা
খাওয়াটা, দুই নাম্বার, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, নাভি আছে।
দুই নাম্বার নাভি আছে, কিন্তু খাওয়ার কারণে নাভিটা উপরে উঠে গেছে। এই যে ব্যাটারি, নাভির কারণে এই যে দেখ ব্যাটারি থাকে, ব্যাটারি থাকে, ব্যাটারি একটা টেনশন।
আচ্ছা এই যে ব্যাটারি দেখেন, ডাবল ডাবল আছে নাকি?
হ্যাঁ, ডাবল এস, ডাবল এস।
আচ্ছা বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
এই আর একটা দেখেন,
এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার যাতে মানে শাহীওয়াল, একেবারে শাহীওয়াল।
হ্যাঁ তিন নাম্বার, একটা সাইকেল। এই যে কম্বল দেখেন, সব দেখেন, সব দিকে ঠিক আছে, সব দিকে ঠিক আছে, পারফেক্ট,
কম্বল সব দিকেই ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট, সব দিকেই পারফেক্ট।
সব ঠিক আছে, সব সব ঠিক আছে, প্রত্যেকটার ব্যাটারি ঠিক আছে। হ্যাঁ প্রত্যেকটার, প্রত্যেকটা ঠিক আছে, প্রত্যেকটারে।
ব্যাটারি ঠিক আছে, প্রত্যেকটারই ব্যাটারি ঠিক আছে, প্রত্যেকটারই ব্যাটারি ঠিক আছে।
এই যে একটা দেখেন,
এই যে একটা ষাঁড়, এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার,
হ্যাঁ চার নাম্বার, চার নাম্বার একটা সাইবল ভাই, একটা কালারফুল, লাল কালার।
একেবারে শাহি কালারফুল, লাল কালার, বেশ সুন্দর,
হুম, এই জায়গাটা দেখেন পঙ্কিরাজ,
পঙ্খিরাজ। আচ্ছা দেখি কম্বলটা একটু ঢিল দেন,
এই যে কম্বল, কম্বল আছে ভাই।
কম্বল আছে না?
এই যে খাওয়াটা দেখছেন, পেটটা করছে কি,
ষাঁড়টা খেয়ে খাওয়া।
হ্যাঁ প্রচুর খায়, খাওয়া দিতে গ্রান্টেড, একবারে গ্রান্টেড।
আচ্ছা খাওয়ার দিক দিয়ে গ্রান্টেড। আচ্ছা এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর ভাই,
আচ্ছা পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার,
তিন নাম্বার,
এই হচ্ছে তিন নাম্বার, এই দুই নাম্বার, এক নাম্বার।
দুই নাম্বার, এই যে এক নাম্বার।
তো মাজারুল ভাই,
জি ভাই,
আহ কত বাজেট রেখেছেন আজকে?
ভাই বাজার যেহেতু খারাপ, অনলি সাতচল্লিশ করে ভাই, সাতচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ।
হ্যাঁ, অনলি সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার করে।
বাজারে কিনতে হলে ভাই এটা কিনতে হবে, কিছুদিন আগে বাজারে কিনতে হতো আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সাতচল্লিশ করলে দেওয়া যাবে, একবার সাতচল্লিশ।
একবার সাতচল্লিশ, আর কোনো কোনো কথা হবে না,
আর কোনো কথা হবে না ভাই, না কোনো কথা হবে না, না কোনো কথা হবে না,
কোনো কথা হবে না।
সাতচল্লিশ
সাতচল্লিশ করে হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
সুন্দর বাচ্চাগুলো, নাভি কম্বল অনেক সুন্দর। তো মাজারুল ভাই,
জি ভাই।
এত সুন্দর সুন্দর গরু কিভাবে আসলে সংগ্রহ?
ভাই আমি হাট থেকে একটা দুটো করে সংগ্রহ করে করে আর কি বাছাই করে প্যাকেজটা করছি।
আচ্ছা, হাট থেকে, হাট থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ হাট থেকে, হাট থেকেই সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, হাট থেকে সংগ্রহ করছে একটা দুইটা করে সংগ্রহ করে
হুম করছি আর কি।
করছে আর কি মাজারুল ভাই। তাহলে সাতচল্লিশ করে
হ্যাঁ কোনো কথা হবে না এখানে ভাই, কোনো কথা হবে না।
কোনো কোনো কথা হবে না। আচ্ছা, যদি যাতে মানে দর্শকদের পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, তা আরেকবার একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।